Bangladesh কে দেওয়া ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে ভারত সরকার। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এবার থেকে বাংলাদেশ তাদের পণ্য রপ্তানির ক্ষেত্রে ভারতের মাটি ব্যবহার করতে পারবে না। এর ফলে বাংলাদেশের রপ্তানি কিছুটা মার খাবে বলে মনে করছে বাংলাদেশের ব্যবসায়ীরা। এদিকে ট্রান্সশিপমেন্ট বাতিলের পর ভারত থেকে বাংলাদেশে সুতো আমদানি বন্ধের নির্দেশিকা জারি করল yunus সরকার।
মূলত আমরা যেটা জানতে পারলাম, বাংলাদেশ যে স্পিনিং মিল ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশন আছে, তারা তাদের গভর্নমেন্টকে বেশ কিছুদিন আগে একটা লিখিত অভিযোগ করেছিল, ইন্ডিয়া থেকে সুতো যেটা ইম্পোর্ট হচ্ছে বাই রোডে, বেনাপোল দিয়ে বা বিভিন্ন ল্যান্ডপোর্ট দিয়ে যাচ্ছে, তো ওদের যে ম্যানুফ্যাকচারিং যেগুলো হচ্ছে বাংলাদেশ, সেই শিল্পটা মার খাচ্ছে এখানে। তো দেশীয় শিল্প বাঁচানোর স্বার্থে ওরা বাংলাদেশ গভর্নমেন্টকে, এনবিআরকে একটা অ্যাপ্লিকেশন করেছিল এবং তার পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি যে একটা নোটিফিকেশন জারি হয়েছে, ইন্ডিয়া থেকে সুতো বাই রোডে যাবে না, সুতো যাবে কিন্তু সি পোর্টে যেতে পারে, সমস্ত বাই রোডকে সিল করা হয়েছে।
ফলে ভারতের কোনো স্থলবন্দর দিয়ে আর সুতো বাংলাদেশে যাবে না। ফলে ক্ষতির সম্মুখীন হবেন ব্যবসায়ীরা। ভারত সরকারের ট্রান্সশিপমেন্ট বাতিলের সিদ্ধান্তের পর এটা yunus সরকারের পাল্টা চাল হিসেবেই দেখছেন অনেকে। এ বিষয়ে পেট্রাপোল এক্সপোর্ট ইম্পোর্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য প্রদীপ কুমার দে জানান, বাংলাদেশের সুতো ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে সে দেশের সরকারকে জানিয়ে আসছিল ভারত থেকে সুতো আমদানির ফলে তাদের দেশীয় শিল্প মার খাচ্ছে। এর ফলে আমদানি বন্ধের আবেদনও করা হয়।
ইন্ডিয়ার যে রপ্তানিযোগ্য যেটা ছিল, ডেফিনেটলি এটা ক্ষতি হবে, যে প্রোডাক্টটা আমাদের এক্সপোর্ট হতো তার জন্য আমাদের ফরেন কারেন্সি আর্নিং হতো, তো এক্সপোর্ট যদি না হয় একটা পার্টিকুলার কোয়ান্টিটি, সেটা আমাদের লস হবে। এখনও শিওর না, কেন এটা বাংলাদেশের উপর ডিপেন্ড করছে। এটা অ্যাকচুয়ালি ঘোলাটে অবস্থায় দাঁড়িয়ে আছে, যেতেও পারে নাও পারে, সো হোল্ড অবস্থায় দাঁড়িয়ে আছে এটা। বাংলাদেশ এটাকে কীভাবে নেবে, অ্যালাউ করবে কি করবে না, সেটা ওদের উপর।
সেই মতো বাংলাদেশ সরকার একটি নির্দেশিকা জারি করেছে, যেখানে বলা হয়েছে স্থলবন্দর দিয়ে সুতো আর ভারত থেকে বাংলাদেশে যাবে না। পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন,
তাদের দেশে আমাদের গাড়ি এক্সপোর্ট করার জন্য তাদের প্রাইমারি একটু অনুমতি নিতে হয়, যাকে বলা হয় কার পাশের প্রাইমারি সাইন তারা করে পাঠায়, তারপর আমরা গাড়ি এক্সপোর্ট করি। এখন বাংলাদেশ নতুন করে আর কার পাস সই করছে না। কিছু গাড়ি গেছিল, তারপরে সুতো, বিশেষ করে সুতো বন্ধ হয়ে গেছে। আমরা ব্যবসায়িক লাইনে আছি দীর্ঘদিন, কিন্তু আমাদের এই বোধগম্যটা হচ্ছে না যে ওরা বাই সিতে এরা নেবে সেটা শুনেছি, কিন্তু ল্যান্ড বর্ডারে নিচ্ছে না। ল্যান্ড বর্ডারে কস্টিং যেরকম কম এবং অতি দ্রুত তারা নিতে পারে। আজকে হঠাৎ করে বন্ধতে আমাদের একটু সমস্যা একটু হচ্ছে।
ফলে স্থলবন্দর দিয়ে কোনো সুতোর গাড়ি আর প্রতিবেশী দেশে যাবে না।
উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্রনারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।